কষ্ট হয় না?
হ্যাঁ, কষ্ট হয়, কিন্তু ভাগ্যের বিষয় যে আমাদের ভিক্ষা করতে হবে। আমাদের বাবা আমাদের ছেড়ে চলে গেছে।
কোথায় আছো তুমি?
ভিক্ষা করতে।
ভিক্ষা করতে যাচ্ছ? সবসময় ভিক্ষা করো? বাবা 1 বছর 1.5 বছর হয়ে গেছে, চলে গেছে, আর আসেনি,
হ্যাঁ, আসেনি, আর খোঁজ খবরও নেই।
আমাদের কোনো খোঁজ খবর নাই নে। এই সাইডে সাইডে ছুটে লেগেছে দিদি, কোথায় লেগেছে দেখি? 2 3 4 6 7। এটা কত টাকা গুনো তো? ও বোন শোনো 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 দিদি শোনো, আমার এই সাইডে আসো, এই সাইডে আসো বোন, সাইডে আসো, এদিকে আসো, সাইডে সাইডে আসো।
কি হয়েছে?
কোথায় আছো তোমরা?
ভিক্ষা করে বাড়ি যাচ্ছি।
ভিক্ষা করে বাড়ি আছো? তোমরা ভিক্ষা করো? ভিক্ষা করো কেন?
আমাদের বাবা মা আমাদের ছেড়ে চলে গেছে, তাই আমরা
তোমার বাবা মা তোমাদের ছেড়ে চলে গেছে? কোথায় গেছে?
অনেক দূরে চলে গেছে, অনেক দূরে চলে গেছে।
কোথায় গেছে? অনেক দূরে চলে গেছে। তো এটা কে?
এটা আমার বোন
তোমার বোন? কথা বলতে পারে? তোমার নাম কি?
মুস্কান খাতুন।
কি?
মুস্কান খাতুন।
মুচকানি খাতুন। তো কোথায় আছো তুমি?
ভিক্ষা করতে।
ভিক্ষা করতে যাচ্ছ? তুমি সবসময় ভিক্ষা করো? বাবা, তোকে দেখতে তো অনেক সুন্দর। কি হয়েছে এসব নাকে টাকে কি হয়েছে? কি হয়েছে? পক্স হয়েছিল? বসন্ত গোটা গায়ে হয়েছিল?
পেটে হয়েছিল ঘা, পিটি কুছু নেই পেটে,
কি হয়েছে?
সব কিছু কিচ্ছু নেই।
কিচ্ছু নেই? কি অবস্থা? ওষুধ খেয়েছো? ওষুধ খেয়েছো? ওষুধ কিনেছিলে? কে কিনে দিয়েছিল ওষুধ?
আমার দিদি।
তোমার ওই দিদি কিনে দিয়েছিল?
হ্যাঁ।
তা বোন, তোমার নাম কি?
সুমায়া।
সুমায়া খাতুন। তোমার বাড়ি কোথায়?
ওইখানে।
কোথায়? সেখানে বাড়ি? তা এত রোদে তোমরা এত রোদে ঘুরছো, কি লোক বাড়ি গিয়ে ভিক্ষা করছো নাকি? হ্যাঁ, কষ্ট হয় না?
হ্যাঁ, কষ্ট হয়, কিন্তু ভাগ্যের বিষয় যে আমাদের ভিক্ষা করতে হবে। আমাদের বাবা মা আমাদের ছেড়ে চলে গেছে।
বাবা কোথায় গেছে জানো নি?
তুমি জানো নি বাবা কোথায় গেছে? জানো নি? কি অবস্থা! তোমার নাম কি বললে?
মুস্কান খাতুন।
মুস্কান খাতুন। তা কিছু খেয়েছো সকাল থেকে? কিছু খেয়েছো? কিছু সকাল থেকে কিছু খাওনি?
খাইনি কিছু।
সকাল থেকে না খেয়ে আছো?
সকাল থেকে না খেয়ে আছি।
সকাল থেকে না খেয়ে আছো? কি অবস্থা! বোন, তুমি কিছু খাওনি? তোমার এটা ছোট্ট বোন তো মনে হয় তোমার বোন। তা কে কে আছে বাড়িতে?
বাড়িতে আমার একটা চাচাতো দাদি আছে।
দাদি আছে? মানে দাদি আছে আর তোমার বোন, আর কেউ নাই? তা বাড়িটা কোথায়?
হয় সে মাঠের মাঝখানে বাড়ি।
সে মাঠের মাঝখানে বাড়ি? মাঠের মাঝখানে থাকো তোমরা? কি নিয়ে এসো দেখি, এতে কি আছে?
চাল আছে।
চাল আছে? এই চালটা কি লোক দিয়েছে?
হ্যাঁ।
অনেক চাল তো। তাই চাল নিয়ে কি করবা, খাবা না বিক্রি করবা? খাবে? বিক্রি করবা না?
না,
তা এই যে জামা কাপড়, এই জুতো ফুতো কই? তোমার জুতো নেই? কি অবস্থা, জুতো নেই? তোমার ছোট্ট বোন কি পড়াশোনা করে না করে না? ছোট বোন পড়াশোনা করে না? তো পড়াশোনা করো না কেন?
টাকা নেই তাই।
টাকা নাই?
দাদা কিছু দেবে তুমি?
হ্যাঁ দেবো, তুমি দাঁড়াও।
সেটা খাবো আমি, সেটা খাবো
কি কোনটা আইসক্রিম খাবে?
না, সেটা
আইসক্রিম ওগুলো
আমার কাছে টাকা নেই, খেতে হবে না।
টাকা নেই তো খাবে না সে?
না।
হ্যাঁ তুমি খাবে? আইসক্রিম খাবে? আসো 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 আসো, আইসক্রিম দাও তো।
আমি এটা খাবো না, সেটা।
কোনটা খাবে? এগুলো খাবে? সাইডে সাইডে টোটা সাইডে আসো। দাও তো কাকা, কোনগুলো আছে দাও তো। যা দেন দেন, যেগুলো আছে দেন।
আমি ওইটা খাবো না, কিন্তু ওইটা।
কোনটা? এগুলো দাও, এগুলো দাও। তুমি খাবে তো? তুমি খাবে? তোমার নাম কি বললে? সুমায়া খাতুন। তুমি খাবে? এদিকে আসো, এদিকে আসো, সাইডে আসো। যান যান যান, এই সাইডে সাইডে সাইডে। আহ আহ হা হা, না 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 না, লেগেছে লেগেছে? দিদি কোথায় লেগেছে কি? আসো আসো আসো, তুমি পিছনে আসো, তুমি পিছনে আসো। আরে আসো না, তুমি এদিকে এসো না।
লেগেছে? কোথায় দেখি, কোথায় লেগেছে? হাঁটতে লেগেছে? বাবা ছিঁড়ে গেছে তো। আস্তে, আমি গাড়ি ঘোড়া চলছে না। কোথায় তোমারও লেগেছে?
এদিকে
উফ,
সবাই লাগে।
সবে লাগছে? আসো, খাও খাও খাও। এই দাও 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 দাও, ঠান্ডা। কোনটা? এগুলো দাও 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 দাও, এই নাও।
হ্যাঁ তা ভাই করে।
বেশি খেও না, বেশি খেও না, হ্যাঁ দাও,
মরে যা, মরা উঠেছে, মরে মরে আবার উঠে আসবে। শ্মশানে দুটো কাঠ দরকার, দুটো কাঠ দিয়ে আসবে।
আম কাট না।
তুই কি আম কাটবি না
এই নাও, তুমিও নাও। এই ছাইতে যাও, ওইখানে যাও। এই নাও।
আম কাট ভাই।
তা বুঝতে পারিনি।
হয়েছে? খাচ্ছ? বেশি খেও না, বেশি খেও না, বেশি খেও না, ঠান্ডা লেগে যাবে তো। ঠান্ডা লাগবে না তোমার? ঠান্ডা লাগবে না? তোমার নাম কি মুস্কান? তার নাম তো অনেক সুন্দর। তা এই রোদে তো ঘুরছো, তোমার কষ্ট হয় না? কষ্ট হয়? দা খেও না, বেশি খেও না, বেশি খেও না, রেখে দাও, রেখে দাও। বোন,
বলুন।
তা সকাল থেকে কিছু খেয়েছো? সকাল থেকে কিছু খাওনি? সকাল থেকে না খেয়ে বেরিয়ে এসছো, তা খাবে কখন?
খাবে ওই তো চাল নিয়ে গেলে
চাল নিয়ে গেলে?
রান্না করে।
চাল নিয়ে গিয়ে রান্না করে খাবে? তাই এই ছোট্ট বোন কিছু খাওনি? কিছু খাওনি? তোমার কিছু খাওয়া হয়নি? তা তোমার খিদে পাচ্ছে?
হ্যাঁ, পাচ্ছি।
খিদে পাচ্ছে? এখানে দোকান কোথায়? এই দোকানটা বন্ধ? দোকান তো বন্ধ হয়ে গেছে। বোন, তা তোমার বাড়িতে কে কে আছে বললে?
আমার একটা চাচাতো দাদি আছে।
তোমার দাদি আছে বাড়িতে? দাদি দেখে?
না,
দেখে না? মানে দাদি তোমাদেরকে পাঠিয়েছে চাল আনতে, মানে তোমাদেরকে বলছে যে তোমরা ভিক্ষে করে নিয়ে আসবে, তারা রেঁধে খাও। তোমরা কি রেঁধে খাও না দাদি রেঁধে?
আমরা রেঁধে খাই একা।
তোমরা একা রেঁধে খাও? তোমার বাবা কতদিন হয়ে গেছে চলে গেছে?
অনেক এক বছর 1.5 বছর হয়ে গেছে।
কি হয়েছে?
1 বছর 1.5 বছর হয়ে গেছে, আসেনি আর খোঁজ খবর নেয়নি।
মানে বাবা 1 বছর 1.5 বছর হয়ে গেছে চলে গেছে আর আসেনি,
হ্যাঁ, আসেনি আর খোঁজ খবরও নেয়নি।
তোমাদের কোনো খোঁজ খবর নেয়নি? কি অবস্থা! কষ্ট হয় বাবার জন্য? তোমার কষ্ট হয় বাবার জন্য? কষ্ট হয়? তোমার আব্বা কবে চলে গেছে? অনেক দিন? কতদিন?
অনেক দিন।
অনেকদিন চলে গেছে। আব্বার জন্য কষ্ট হয়?
রে দুনিয়া কি অবস্থা বাবু। তা কিছু পয়সা টয়সা আছে নাই? তা কখন খাবে, কখন বাড়ি গিয়ে?
তো ওই একটু পর গিয়ে ভাত রেঁধে।
মানে এখন তো বাজে 2:30 বাজে, তা রাঁধবে কখন, খাবে কখন?
ওই যাবো 3টার সময়, আর 3:30টায় রেঁধে 4টের দিকে খাবো।
হ্যাঁ, 3:30 রেঁধে 4টে দিয়ে খাবে? কি অবস্থা। তুমি রাঁধো? তুমি রাঁধো? তোমরা রেঁধে খাও?
আমরা ছাড়া আর কে রাঁধবে, আমরাই রেঁধে।
তুমি তুমি রাঁধতে পারো? এইটুকু বাচ্চা মেয়ে একা রেঁধে খায়, বাবা মা চলে যেতে এইটুকু বাচ্চা মেয়ে দুটো দুজন রেঁধে রেঁধে খায় একা। বোন,
হ্যাঁ,
তা বাড়িতে চাল আছে?
বাড়িতে চাল নেই, ভিক্ষে করা চাল নিয়ে রেঁধে।
তাই দেখি দেখি এই চালটা কতক্ষণ হবে, কতটুকু হবে? এই চাল তো একটুখানি চাল, আর চাল পাওনি?
মাংলে দিতে চাই না, অনেক অনেক দিন ধরে মাঙি তো, তাই জন্য দিতে চাই না।
মানে অনেকদিন ধরে মাংবো তাই দিতে চায় না। মানে তোমাদের বাড়ির পাশে কেউ সাহায্য করে না তোমাকে? কেউ সাহায্য করে না তোমাদেরকে? তোমাদের কেউ সাহায্য করে না? কি অবস্থা। আচ্ছা, এই চালটা কতদিন হবে? এই চাল তো মানে 2-3 দিন হবে তো মনে হচ্ছে। তা বাড়িতে চাল নাই? ধরো এই চালটা ধরো। আর সবজি বাজার আছে? কিছু নাই? শুধু চাল, চাল রাঁধে খাবে? মানে চাল, শুধু চাল ফুটিয়ে খাবে, তাছাড়া কিছু না।
চাল ফুটিয়ে ভাত রেঁধে খাবো।
মানে চাল ফুটিয়ে খাবে তাই তো? মানে আর কিচ্ছু নাই খাওয়ার মতো? রে, খাওয়ার মতো কিছু নাই? খাও খাও খাও, খেয়ে নাও, খাও খেয়ে নাও। থামো, আমি কিছু টাকা দিচ্ছি, টাকা নিয়ে তোমরা চাল কিনতে পারবা? আমি কিছু টাকা দিচ্ছি, এই টাকা নিয়ে 1 2 3 4 6 7 8 9 10 11 12, টাকাটা ধরো। এটা কত টাকা আছে গুনো তো?
গুনতে পারবো, গুনতে পারবো।
হ্যাঁ, গুনতে পারবে না? গুনো, কত টাকা আছে গুনো, গুনতে হবে তোমাকে। পড়াশোনা করেছো? স্কুলে যাও না? স্কুলে পড়বে?
কি করে পড়বো, টাকা পয়সা নাই।
টাকা পয়সা নাই তার জন্য পড়তে পারো না। আমি যদি স্কুলে পড়াই তোমাদেরকে পড়বে? তুমি স্কুলে পড়বে? হ্যাঁ, আমি যদি তোমাকে স্কুলে পড়াই পড়বে? পড়বে? সত্যি পড়বে? তা আমি স্কুলে পড়াবো তোমাদেরকে, পড়বে তো? এতে 7,000 টাকা আছে। হ্যাঁ, এই টাকা নিয়ে তুমি চাল আর কি বললে সবজি বাজার নেই তাই তো? সবজি বাজার নেই তো?
চাল, সবজি বাজার কিনবে, ঠিক আছে? তোমরা যাও তাহলে, আবার আমি আসবো তোমাদের ওখানে। কোনো সমস্যা হলে তোমাদেরকে আমি এসে টাকা দেবো, ঠিক আছে? আবার কোনো সমস্যা হলে আমার ফোন নাম্বার দিয়েছি, ফোন করবে, ঠিক আছে? যাও তাহলে, হ্যাঁ চলে যাও, ভালো থাকবে, চলে যাও। মুস্কান ভালো থাকবে, চলে যাও তাহলে।